আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আপনার মন খারাপ কেন তো?
যে ব্যবসায় লাভ হচ্ছে না, এই ব্যবসা করবো না বলছি।
কেন এই ব্যবসা করবে না কেন?
এই ব্যবসায় লাভ নেই, অন্য ব্যবসার দিকে যাবো। এই ব্যবসা হচ্ছে না, খারাপ ব্যবসার দিকে যাব।
কেন খারাপ ব্যবসা খুবই লাভ আছে।
যে খারাপ ব্যবসা অনেক লাভ এই ব্যবসার থেকে।
এত সুন্দর ব্যবসা ছেড়ে আপনি খারাপ ব্যবসা যাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে খারাপ ব্যবসা ব্যবসার দিকে না যাওয়া।
যে খারাপ ব্যবসার দিকে একটু লাভ বেশি, ওই জন্য খারাপ ব্যবসার দিকে যাবো।
কি এই ব্যবসার আগে কি অন্য ব্যবসার অন্য খারাপ দিকে নিয়ত করেছিলেন নাকি?
নিয়ত করেছিলাম যে আমার আব্বা মার এই ব্যবসা করে একটু বাড়ি ঘর করবো,
মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করে সফলতা নিশ্চয়ই পাবে।
যে চেষ্টা করছে হয় না এই ব্যবসা।
দেখো ওইদিকের ব্যবসায়ীরা তার কাছে কতটা খদ্দের আছে, আপনার কাছে এত খদ্দের নেই, নিশ্চয়ই কোনো গড়বড় তো আছে। আমি তোমার কিছু আমল বলে দিচ্ছি, ওই আমলগুলো করবে, নিশ্চয়ই সফলতা পাবে।
কিসের আমল?
কিসের আমল না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নফল রোজা করবে, আর তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে দোয়া করবে, তোমার নিশ্চয়ই সফলতা আসবে। খুদা হাফেজ।
জিয়া।